Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো চলে আসলাম তোমরা ব্লগ নিয়ে। তো গাইস আমি ভাবছি যে এখন কয়েকদিন কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়বো, মানে ডেলি ভিডিও ছাড়ার কথা চলছে আর কি। তো দেখা যাক কতটা কি হয়। তো আজকের থেকে আর কি, আজকে হচ্ছে পাঁচই আগস্ট, তো আজকের থেকে আর কি ডেলি ব্লগ চালু করলাম। তো দেখা যাক কতদিন করতে পারি। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই ডেলি ব্লগ করতে পারবো আর কি, কোনো অসুবিধা কিছু হবে না। তো দেখা যাক কি হয়। আর সারাদিন আজকে মানে মোটামুটি সকাল থেকে বৃষ্টির জন্য বাড়িতে ল্যাদ খাচ্ছিলাম, কিছু করছিলাম না। তো এখন মোটামুটি দুটা বাজে, তো বেরোবো, দেখা যাক কোথায় যাওয়া যায়। তো সব কিছু তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি এখনও বৃষ্টি সেরকমভাবে কমেনি, তো তার মধ্যে হচ্ছে সাইকেলে সাইকেল নিয়ে আসলাম, তো সাইকেলে আর কি ছাতা ধরে আসলাম, তো সেরকমভাবে কোনো ভিডিওই করতে পারলাম না। তো একদম এখন চলে আসলাম রয়েসে আর কি। দাদা এখানে বসে আছে, আর ভিতরেও কাস্টমার আছে মোটামুটি। তো বাইরের দিকে ফাঁকাই রয়েছে। আর যেহেতু স্কুল টাইম, এটা আর কি মনে হয় আড়াইটা বাজে, তো একটু পরে আবার গার্লস স্কুলের ছুটি হবে, সুভাষনগর বয়েজ স্কুলেরও ছুটি হবে। সম্ভবত পরীক্ষা চলছে এখন, যাই হোক। তো ওখান থেকে আসবে এখানে খেতে আর কি। এটা ভালো লোকেশনে আছে রয়েসটা। আর তার পাশাপাশি যারা যারা এখনও পর্যন্ত রয়েসে আসো নাই, অবশ্যই এসে একবার হলেও ভিজিট করতে পারো, ঠিক আছে। দাদা কী করছে এখানে? আর গাইস কাকু ফোন করছিল, তো কাকু হচ্ছে বৃষ্টিতে আটকে ছিল বাজারে, তো আমাকে ছাতা নিয়ে আসার জন্য বললো। তো বাজারে আসার পর বলছে যে মানে ইউথ ক্লাবে চলে গেছে, মানে কাকু আর হচ্ছে দিদি। তো যাই হোক, এখন আমি এখানে বসে আছি আপাতত, দেখা যাক কখন আসে, তো তারপরে কি প্ল্যান হয়, এখনো বলা যাচ্ছে না কিছু। তার মধ্যে বৃষ্টিটা, বৃষ্টিটার জন্য কোনো প্ল্যানই হচ্ছে না ঠিক মতন করে। তো গাইস মোটামুটি দেড় ঘন্টা ওয়েট করানোর পর ফাইনালি কাকু চলে আসছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কোথায় যাওয়া যায়। কাকুর সাথে দেখা হওয়ার পর প্ল্যানিং হলো, আবার কয়েকটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো প্ল্যানিং হলো সবাই মিলে যে দোমনি আসবো। তো ফাইনালি আর কি দোমনি চলে আসলাম। এই যে আমাদের দাদা, এক দাদা এখানে, এক বন্ধু উদয় ভাই, আর এই যে কাকু। তো আর কি চায়ের জন্য ওয়েট করে আছি, তো চাটা খাবো, দেন একটু গল্প সল্প করে যেতে হবে ময়নাগুড়ি আবার। নর্মালি গাইস গরমের দিনগুলোতে এই জায়গাগুলোতে আসার পরে আলাদাই শান্তি লাগে, যেহেতু মানে গাছ দিয়ে ঘেরা, ঠিক আছে, আলাদা একটা হাওয়া পাওয়া যায়। তার পাশে সামনেই তিস্তা নদী, দারুণ হাওয়া আসে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। আর নর্মালি এখন সেরকম একটা গরম নেই, তবু আসা হয়, যেহেতু একটা অভ্যাস হয়ে গেছে যে দমনি আসা, আড্ডা মারা। তো নর্মালি ময়নাগুড়িতে সেরকম একটা জায়গা নেই আড্ডা মারার মতো, তো আসলে দমনি আসা হয় আর কি, তো ওর জন্যই দমনি আসা। আর গাইস দেখতে পাচ্ছ কয়েকদিনের বৃষ্টিতে কি হারে জল জমে গেছে, এইগুলা টোটালটা কিন্তু গাইস জমি, ঠিক আছে। নর্মালি যখন জল থাকে না তখন তোমাদের দেখিয়েছিলাম, বাট এই সময়টাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য পুরো জল জমে গেছে। আর এটা হচ্ছে মেনলি কিন্তু বাঁধ, আর সামনে রয়েছে মেন নদী, অনেক দূরে রয়েছে নদী। চাটা খাওয়ার পরে চলে আসি ময়নাগুড়িতে। ময়নাগুড়িতে আমার সাইকেল ছিল, তো সাইকেল নেওয়ার পরে দিন একদম বাড়িতে চলে আসলাম এখন বর্তমানে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা, ঠিক আছে। তো বেরিয়েছিলাম দুটোর দিকে, আসলাম পাঁচটার দিকে, মনে হয় তিন ঘন্টার মতন আর কি বাইরে ছিলাম। তো দেখা যাক সন্ধ্যার দিকে আরও বেরোনোর কথা আছে, তো তখন কোথায় যাই না যাই সবটাই দেখাবো তোমাদের। আর কি গাইস, এই বৃষ্টির ভেজা ওয়েদারে আর কি বাড়িতে এখন আসলাম। তো এখন এই লাঞ্চ খাবো, মোবাইল দেখবো আর কি, ফোন। তো তারপরে দেন দেখা যাক সন্ধ্যার দিকে কোথায় যাওয়া যায়। আর আমাদের দিদি আছে, দিদি আসছে আর কি। তো আমাদের দিদি এখন ঘুমাচ্ছে। এই যে দিদি সবসময় বলে যে ব্লগে নিস না আমাকে, তো আজকে নিয়ে নিলাম, দিদি ঘুমাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে দেখা যাক, এখনও কিছু প্ল্যানিং হয়নি সন্ধ্যার দিকে কোথায় যাবো না যাবো। তো প্ল্যানিং হওয়ার পরে দিন, আমাদের সেরকমভাবে প্ল্যানিং কোনো হয় না, আমরা নর্মালি বেরোই, তারপরে কোথাওটা বসে আড্ডা মারি, এটাই। নর্মালি কোনো প্ল্যানিং থাকে না আমাদের। তো গাইস আর ভাল লাগছে না, ফোন দেখতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটু ঘুমাই আর কি। তো একবারে ঘুম থেকে উঠে দেন দেখা হচ্ছে। তো গাইস এখন বাজে সাড়ে সাতটা, তো ঘুম থেকে জাস্ট একটু আগে উঠলাম। তো একটু চাটা খাওয়ার পর দেন এখন বেরোবো আর কি। তো দেখা যাক বেরোই, তারপরে ভাবনা চিন্তা করা হবে কোথায় যাবো না যাবো। তো এমনি কেউ এখনও পর্যন্ত ফোন করেনি সেরকমভাবে, তো বন্ধুরা ফোন করবে একটু পরেই, তো বেরোনোর পরেই আর কি ওদেরকেও ফোন করবো। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো চলো আগে বেরোয়া যাক। তো গাইস বাজারে বেরোয়ার সাথে সাথে আমাদের উদয় ভাইকে ফোন করে ফেলি। আর আমাদের প্রত্যেক দিনের ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে cha premi. তো চা প্রেমীতে চলে এসেছি আর কি। আর আজকে আমাদের পার্টনার আছে আমাদের দাদা, এই দাদা আমাদের উদয় ভাই, এই বুনু রয়েছে, আর এই রাজাদা, ঠিক আছে। আমরা প্রত্যেকদিন এখানেই আড্ডা মারি আর কি সন্ধ্যার দিকে। তো আজকেও যেই কথা সেই কথা, তো চলে আসছি আর কি। তো দেন এখানে কিছুক্ষণ আড্ডা মারার পর বাড়ি যেতে হবে। তো এখন বাজে মোটামুটি সাতটা সাতচল্লিশ, তো মোটামুটি দুই ঘন্টার মতন এখানে থাকবো, তারপরে দেন চলে যেতে হবে বাড়ির দিকে। তো গাইস আমাদের আড্ডা মারা কমপ্লিট, তো এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো আমাদের বুনু কিন্তু আজকে ড্রাইভ করবে, ঠিক আছে, তার জন্য বাইকের ভিডিওটা করে নিচ্ছি, পরবর্তীতে দেখা যাবে কি না কে জানে। এই যে আমাদের দাদা ছবি তুলছে, আর আমাদের সাথী হচ্ছে সাইকেল। চা প্রেমী থেকে বেরোনোর পর বাজারে আসি, তো বাজারে একটু কাজ ছিল, তো দেন কাজ টাজ করে এখনই জাস্ট বাড়িতে আসলাম। তো এখন বাজে সাড়ে নয়টা। তো <clears throat> আজকের দিনটা কেমন কেটেছে তোমাদেরকে তো দেখালামই। তো নেক্সটে দেখি ডেইলি ব্লগ করার কথা আছে, কিন্তু তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি ডেইলি ব্লগ চালাই, মানে কন্টিনিউয়াসলি করবো, আর না হলে কিন্তু গাইস সেরকমভাবে আমার পক্ষে পসিবল হবে না। তো সবটাই তোমাদের হাতে। তো আশা করছি তোমরা সাপোর্ট করবে এবং তোমাদের সাপোর্টেই আমি ডেইলি ব্লগ কন্টিনিউয়াসলি করতে পারবো। তো দেখা যাক কতটা কী হয়। তো গাইস আজকের ভিডিওটা এখানেই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching, bye.